আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রেডিমেড ডিজাইন কাভার। আমি আজকে মূলত আপনাদের সামনে রেডিমেড ডিজাইন কাভারগুলো দেখানোর জন্য চলে এসেছি। অনেকে আমাদের কাছে কমেন্ট করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কাভারগুলো দেখতে চাচ্ছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। যারা মূলত বাড়িতে রেডিমেড ডিজাইন পিলার লাগাতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কভারগুলো নিতে পারেন। এর মধ্যে রয়েছে চাইনিজ লাভ কভার, তারপর লতা কভার, সোজা স্টেপ কভার, আমাদের কাছে সব ধরনের কভার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেই করা হয়েছে, দুই একদিন আগে এগুলো কমপ্লিট করে তারপর এখানে রাখা হয়েছে। এগুলো সোজা স্টেপ কভার। যারা সোজা স্টেপ কভার নিতে চান, সোজা স্টেপ কভারটা যে কোনো সাইজের অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই অর্ডার কনফার্ম করে দিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাল পৌঁছানোর পর চাইলে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর কি চান? তো আর দেরি না করে আজই বেস্ট ডিজাইন সেন্টারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করে দিন এবং আপনার ঠিকানায় পৌঁছানোর পর আপনি পেমেন্ট করবেন। শতভাগ সততার সাথে আমরা বহু বছর যাবত ব্যবসায় নিয়োজিত, তাই আর চিন্তা না করে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।